হামিদুল, ও দেখার মতো গোল হামিদুল, হ্যাটট্রিক করলো শেষমেশ। সুযোগ, গোল! অসাধারণ গোল করলো। সেখান থেকে প্রহ্লাদ।
চতুর্থ খেলা শ্রী শ্রী হরি মিলন সংঘ নন্দীগ্রাম ভার্সাস আরাধ্যা এন্টারপ্রাইজ শ্রীরামপুর। প্রহ্লাদ, দেখা যাক।
হামিদুল, চমৎকার অ্যাসিস্ট, দারুণ অ্যাসিস্ট। মাসুদ নেই, মাসুদ আসেনি। গোল পরিশোধ। অপরদিকে লোকাল বয়েজ ড্যানিদা। সুযোগ আছে হামিদুল, গোল! কাউন্টার অ্যাটাকে টিম রবিনা সিং। ও লাভলি, অ্যাডভান্টেজ আছে। পোস্টে লাগলো, দারুণ শট ছিল জার্সি নাম্বার 3, পোস্টে পতিত হলো। আবারও গোলের মতো শট, সেরা সেভ জগা। হামিদুল, আবারও সুযোগ রয়েছে হামিদুল, নিয়ন্ত্রণ হারালো হামিদুল। সুযোগ, গোল! অসাধারণ গোল করলো জার্সি নাম্বার 11, রবি নাসিমুলের খেলোয়াড়। দল সমতায়, আবারও সমতায় আসলো। ফ্রি কিক, সুযোগ, আবারও পোস্টে লাগলো, দারুণ হেড ছিল। হামিদুল, ও দেখার মতো গোল হামিদুল, হ্যাটট্রিক করলো শেষমেশ। দেখার মতো গোল করলো হামিদুল। ও লাভলি ড্যানিদা। ফ্রি কিক ওখানে, ফাউল অ্যান্ড ফ্রি কিক। মাসুদ নেই, মাসুদ আসেনি। গোল পরিশোধ।
ও দাদা, তুমি যে বাদাম খাও, লোক নিচে বকে রে,
গোল পরিশোধ করলো, দলকে সমতায় ফেরালো আপাতত। 1-1 ফলাফল।
মদন মন্ডল, তুমি একটু শিব মন্দিরে চলে যাও, ওখানে তোমাকে বিশেষ প্রয়োজন।
তো রুবি নার্সিংহোমের খেলোয়াড় দলকে সমতায় ফিরিয়েছে। 1-1 ফলাফল।
মদন মন্ডল, তুমি একটু শিব মন্দিরের কাছে চলে যাও, তোমাকে বিশেষ প্রয়োজন রয়েছে ওখানে।
রায় রেজিবুল ব্রিগেড 1, অপরদিকে টিম রুবি নার্সিংহোম। হ্যালো, ভগবানপুর। হ্যাঁ, আবারও গোল কিক আসছে, আবারও গোল কিক আসছে। সাইন আসেনি। জগা, জগা থেকে সাহাজুদ্দিন, মিসাইল ম্যান,
খুবই হাতাহাতি খেলা চলছে।
হামিদুল।
খেলার ফলাফল
ও দারুণ ব্লকিং ওখানে, চমৎকার ব্লক করেছে
বেঙ্গল রয়্যাল স্টার 1 এবং রবি নার্সিং হোম 1। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, দেখা যাক শেষ আমাদের খেলার ফলাফল কি হয়। হাড্ডাহাড্ডি খেলা চলছে, কোন দল 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিচ্ছে না।
ড্যানিদা, সেখান থেকে আরিফ। জোরালো শট ছিল, ভালো সেভ গোলকিপার।
ছিল
জমে উঠেছে ম্যাচ,
লক্ষ্যবস্তু ছিল
দারুণ ম্যাচ চলছে আপাতত, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে।
আমি
একদিকে খেলছে রুবি নার্সিংহোম, অপরদিকে খেলছে বেঙ্গল রয়্যাল স্টার। ড্যানিদা কোথায় মারলো ড্যানিদা? বেঙ্গল রয়্যাল স্টার 1, অপরদিকে রুবি নার্সিংহোম তারাও আপাতত 1। একদিকে রায় রেজিবুল ব্রিগেড, অপরদিকে লোকাল বয়েজ। ড্যানিদা সুযোগ আছে, হামিদুল গোল। আরে হিলাচ্ছ, একটা হিলছে তো
এই মুহূর্তে বেঙ্গল রয়্যাল স্টার 2, রুবি নার্সিং হোম 1।
নিচে নেবে।
এই গোলটা আমরা দেখলাম যে স্ট্রাইক তিনি খেলছেন, খুবই ঠান্ডা মাথার সহিত গোলটি করেছে।
দারুণ বুদ্ধিমত্তা গোল করেছে হামিদুল।
শুধু খেললে হবে না, মাথাতে বুদ্ধিও খাটাতে হবে।
হামিদুলের করা গোলে আপাতত 2-1 গোলে এগিয়ে গেল। প্রথম গোল হামিদুল, দ্বিতীয় গোল হামিদুল, জোড়া গোল বাই হামিদুল। তৃতীয় ম্যাচে দুটো গোল করেছে।
হাড্ডাহাড্ডি ম্যাচ।
প্রথম চক্রের তৃতীয় ম্যাচ ভার্সাস
ডবল গোল করেছে হামিদুল, 2-1 গোলে এগিয়ে গেল রায় রেজিবুল ব্রিগেড।
হয়ে গেছে রিজিবুল ব্রিগেড।
রায় রেজিবুল ব্রিগেড 2-1 গোলে এগিয়ে গেল।
দেখা যাক আবার গোলের সুযোগ রয়েছে হামিদুল।
নাসিদ্দা নেই, নাসিদ্দা নেই, ডানিদা একদিকে খেলছে রায় রেজিবুল ব্রিগেড।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হবে।
হামিদুল অন ফায়ার, একদম হামিদুল অন ফায়ার। হামিদুল ডানিদা জোড়া গোল করেছে, ডবল গোল করেছে ম্যাচে। সাহাজুদ্দিন, আরিফ কাউন্টার অ্যাটাক, ও দারুণ শট ছিল, চমৎকার ব্লক ওখানে ডানিদার।
রুবি নার্সিং বলিয়ার চেষ্টা করে যাচ্ছে,
দারুণ খেলছে সাদা জার্সিতে রুবি নার্সিং হোম, রুবি নার্সিং হোম তারা কিন্তু দারুণ খেলছে।
অনেকগুলো শট নিয়েছে। দুটোই দল খুবই ভালো খেলছে।
ডানিদা থেকে সাহাজুদ্দিন,
এই মুহূর্তে খেলার ফলাফল বেঙ্গল রয়্যাল স্টার 2, রুবি নার্সিং হোম 1।
চমৎকার শট ছিল। মাঠের মধ্যে প্রবেশ করলো মুসি। রেজিবুল ব্রিগেডে খেলা হচ্ছে, রায় রেজিবুল ব্রিগেড খেলছে খেলছে। তারা আপাতত দ্বিতীয় অর্ধে 2-1 গোলে এগিয়ে রয়েছে রায় রেজিবুল ব্রিগেড। মুসি জোরালো শট ছিল মুসি। কালামদা নেই, কালামদা নেই, কালামদা নেই, নাসির দারাও নেই। আরিফ হেড দিয়ে আপাতত ক্লিয়ার করলো আরিফ। হামিদুল আবারও সুযোগ রয়েছে, হামিদুল নিয়ন্ত্রণ হারালো, হামিদুল সুযোগ, গোল! অসাধারণ। 2-2 ফলাফল, ওয়ান সাইড 5 মিনিট খেলা হচ্ছে, ওয়ান সাইড 5 মিনিট আবারও খেলা হচ্ছে।
কথা শুনিনিস, এক চাপ পর মারবো লাভি দেবো।
কি হয়েছে?
ভালো ক্লিয়ারেন্স গোলকিপার। স্কোর 2-2। স্কোর লাইন আপাতত 2-2 ফলাফল। তৃতীয় ম্যাচ চলছে আপাতত। ননি জার্সি নাম্বার 5, তাই তো? ঠিক আছে। আরিফ, ড্যানিদা, ফ্রি কিক আসবে ওখানে, বিধিবঙ্গের বাসি free kick, third and free kick. Ruby নাসিমবঙ্গের অনুকূলে ফ্রি কিক। হামিদুল,
সুন্দর একটি বল ছিল, কিন্তু handball.
Yellow card goalkeeper. Score 2-2। বিপজ্জনক এরিয়া থেকে ফ্রিকিক পেয়ে গেছে, বিপজ্জনক এরিয়া থেকে ফ্রিকিক পেয়ে গেছে রায় রেজিবুল ব্রিগেড।
দেখা যায় একটি গোল পোস্টের সামনে ফ্রি কিক পেয়েছে বেঙ্গল রয়্যাল। কি করতে পারে দেখা যাক, কারণ খেলা খুবই হাড্ডাহাড্ডি চলছে, 5 মিনিটে খেলা চলছে এক সাইড, সময় খুবই কম, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে।
বেঙ্গল রয়্যাল স্টার দারুণ জায়গা থেকে ফ্রিকিক পেয়ে গেছে একটা। বেঙ্গল রয়্যাল স্টার যা রেখেছে রায় রেজিবুল ব্রিগেড, সেরা জায়গা থেকে ফ্রিকিক পেয়ে গেছে। হামিদুল, ও দেখার মতো গোল হামিদুল, হ্যাটট্রিক করলো শেষমেশ। দেখার মতো গোল করলো হামিদুল, হামিদুল গোল করলো। ওয়ান সাইড 5 মিনিটে গোল করলো হামিদুল।
অসাধারণ একটি গোল করেছে। বলেছিলাম যে কোনো মুহূর্তে খেলার মধ্যে অঘটন ঘটতে পারে।
4 মিনিটে একটাই খেলা চলছে, তার মধ্যেই একটি গোল করে ফেলেছে বেঙ্গল রয়্যাল।
ওয়ান সাইড 5 মিনিটে দেখার মতো গোল করলো হামিদুল,
1 গোলে 3 গোলে 3-2।
হ্যাটট্রিক, নিজের হ্যাটট্রিকটা।
এই মুহূর্তে বেঙ্গল রয়্যাল 1 গোলে এগিয়ে রয়েছে।
ও আবারও গোলকিপার, সেরা শট ছিল গোলকিপার জগা, দারুণ সেভ,
অতুলনীয় বাজপাখির মতো গুরুগ্রামের সেই জগা,
সেরা খেলা চলছে। টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে।
জগা বলেই চিনি, সত্যি অসাধারণ
আবারও ভালো ক্লিয়ারেন্স ওখানে হামিদুলের, দারুণ ম্যাচ চলছে, দারুণ দারুণ।
খেলা, কিন্তু খুব হাড্ডাহাড্ডি চলছে।
হামিদুল অন ফায়ার,
উদ্দেশ্যে বলবো, হাতের তালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করুন।
হ্যাটট্রিক
অসাধারণ খেলা চলছে, মুহুর্মুহু আক্রমণ,
করলো। আপাতত 3-2 গোলে এগিয়ে গেল রায় রেজিবুল ব্রিগেড। ওয়ান সাইড 5 মিনিটে গোল করলো হামিদুল, হামিদুল গোল করেছে, হামিদুল 3টে গোল করেছে হামিদুল।
খেলা খুবই হাড্ডাহাড্ডি চলছে, আর হয়তো কিছু সময় বাকি রয়েছে, তার মধ্যে অঘটন ঘটতে পারে।
মুসি হেডার,
গোলকিপার এগিয়ে এসেছে, যাই হোক খেলা চলছে।
শাহাজুদ্দিন সুযোগ আছে,
এই মুহূর্তে বেঙ্গল রয়্যাল স্টার 3, রুবি নার্সিং 2। দেখা যাক, শট ছিল
এক্ষেত্রে গোলকিপার জগা তালুবন্দি করলো। জগা
অসাধারণ, অসাধারণ।
জগা বলতে বলতেই ওয়ান সাইড 5 মিনিট নিষ্পত্তি ঘটলো।
এই মুহূর্তে খেলা পরিসমাপ্ত হলো। এই খেলায় জয়লাভ করেছে বেঙ্গল রয়্যাল স্টার।
ওয়ান সাইড 5।
সত্যি।